আমার এতে এত লিজ নেওয়া 50,000 টাকা 24 কাঠা জমি।
আপনি হাড়ি দিয়ে কাজ করছেন,
হ্যাঁ, তাই এই প্রথম মনে করেন লিজ সহ আবার 1.5 লাখ টাকা খরচ হয়েছিল।
এখন পর্যন্ত আপনি কত টাকা বিক্রি করেছেন বলে আপনি
আমি 6 লক্ষ টাকা মতন বেচাকেনা করেছি।
এখনও সামনে আর কতদিন পর্যন্ত এভাবে হতে থাকবে?
এই গাছ এভাবে থাকলে এখনও মনে করেন 4 মাস থাকবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি সাতক্ষীরা জেলার কলারোয়া থানার বাট্রা গ্রাম। এই গ্রামে মহিদুল ভাই কিভাবে হাইব্রিড জাতের টমেটো চাষ করে অধিক সফল হয়েছে সে সম্পর্কে জানবো এবং আপনাদের জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, টমেটো চাষের শুরুতে আপনি জমি নির্বাচনে কয়টা চাষ দিলে ভালো হয়?
এই 4টি 5টা এরকম 6টা বিভিন্ন রকম দেওয়া হয়, তাই 4টি দিলে ভালো হয়।
আচ্ছা, জমি নির্বাচনের ক্ষেত্রে কেমন মাটি হলে সবচেয়ে ভালো হয়?
মাটি তো ওই মনে করেন আলু চাষের মতো মাটি হলে ভালো হয় বেশি, মাটিটা নরম হয়।
আচ্ছা, জমি চাষের পরে যে বেড নির্বাচন, সেক্ষেত্রে কত হাত বাই কত হাত বেড হলে ভালো হয়?
এ 4 হাত বেড আর হইলো নালা হচ্ছে 1.5 হাত 2 হাত দেওয়া হয়।
যে নালাটা রাখতে হয় কেন?
ও পানি বেরোনোর জন্যে আর পানি দেওয়ার জন্যে, সেচ দেওয়ার জন্যে।
চারা কতদিনের বয়সে আপনারা এই বেডে চারা রোপণ করেন?
20-22 দিনের ভিতরে রুলে খুব ভালো হয়। আমরা 20-22 দিনের ভিতরে রুই,
সেখান থেকে কতদিনের ভিতরে আপনার এই চারার ফুল আসে?
আর 20 দিনের ভিতরে ফুল আসে।
যে যখনই ফুল আসে, ফুল আসার আগ মুহূর্তে এই চারার কী কী সমস্যা থাকে?
সমস্যা ওই সাদা মাছি লাগে, তার কারণে কীটনাশক ব্যবহার করতে হয় হালকা।
এবার যখন ফুল আসে তখন আপনার করণীয় কী কী থাকে?
তখন ওই হরমোন দিতে হয়,
যে
হরমোন দিলে ফল দাঁড়ায়।
হরমোন কিভাবে দেন, মানে সপ্তাহে কতবার দেন?
ওই একদিন বাদে একদিন।
হরমোন না দিলে কি ওই ফল দাঁড়াতে কি অসুবিধা হয়?
হ্যাঁ, গরমের সময় তো তখন হরমোন না দিলে ফল দাঁড়ায় না।
জি, যে আপনারা তো বেড করেছে যেহেতু পানির জন্য, পানির সেচের জন্য, তা সেক্ষেত্রে পানি সেচের নিয়মটা কেমন?
পানি সেচ মনে করেন এ পানি আজকে দিলাম, 3-4 দিনের ভিতরে ওই যেমন মাটি তেমন হলেও পানি দিতে হয়, জোর কমিয়ে গেলে পার পানি দিতে হয়।
জি, আচ্ছা, সার প্রয়োগটা কেমন দিতে এখানে?
সার ওই মাসের ভিতরে 2বার সার দিতে হয়।
কি কি সার প্রয়োগ করেন সেক্ষেত্রে আপনি?
টিএসপি বেশিরভাগ ব্যবহার করি, পটাশ।
যে এটা দেওয়ার পরে কি আপনি সেচটা দিয়ে দেন?
হ্যাঁ,
আচ্ছা ভাই, যখনই আপনারা যে হরমোন বা প্রয়োগ করেন, হরমোন প্রয়োগ যদি কেউ না করে বা মিস করে সেক্ষেত্রে কি হয়?
সেক্ষেত্রে ফুল নষ্ট হয়ে যায়,
আচ্ছা, গ্রীষ্মকালীন সময় এই যে আপনার শেড আছে, শেড, পলিথিন শেডটা এখন কি জন্য দিতে হয়?
ওই বৃষ্টি, বেশি বৃষ্টি হলে গাছ নষ্ট হয়ে যায়।
যে যার কারণে পলিথিন শেডটা দেওয়া লাগে।
জি।
আচ্ছা, আমরা পরবর্তী কথা বলি। এই আপনার যে জাতটা চাষ করছেন, এটা কি জাতের tomato? এটা
এ বারি ৮।
গ্রীষ্মকালীন বারিয়াট কি সবচেয়ে বেস্ট জাত?
হ্যাঁ, বেশ।
এই বীজটা আপনি কোথা থেকে কীভাবে সংগ্রহ করেছেন?
এ বীজ সংগ্রহ ঢাকার থেকে করা হয় বেশিরভাগ।
জি, এই এই ফলনটা কত মাস ধরে আপনারা এটা পাবেন?
এ যদি গাছ ভালো রাখা যায়, গাছ যদি ভালো থাকে তো মনে করেন একটানা ৭-৮ মাস হয়। জ্যৈষ্ঠ মাসে লাগানো আর মনে করেন ওই ফাল্গুন মাস পর্যন্ত।
জি জি, এখন বাজার যখন প্রথম শুরু করছিলেন মানে তোলা, তখনই আপনার tomato কেজি কত ছিল?
তখন কেজি ছিল ৯০-৯৫ এরকম।
এখন কত টাকা করে বাজার পাচ্ছেন?
এখনও এরকম ১৯৫।
জি, বাজার রেট তো মনে হয় কম হয়নি, স্বাভাবিক আছে সে অবস্থা।
না, স্বাভাবিক আছে।
জি ভাই, আপনারা যখনই এই চাষটা শুরু করেন, শুরু করার পরে কত টাকা খরচ হয়েছিল এটার?
আমার এতে এত লিজ নেওয়া ৫০,০০০ টাকা ২৪ কাঠা জমি।
আপনার হাড়ি দিয়ে কাজ করছেন?
হ্যাঁ, তাই এই প্রথম মনে করেন লিজ সহ আবার ১.৫ লাখ টাকা খরচ হয়েছিল।
জি, এই বাঁশ, পলিথিন এবং মজুরি সহ একটা জমিতে যখন ১ বিঘা জমিতে কত টাকা খরচ হবে এখানে?
১.৫ লাখ টাকা প্রথম।
খরচ হবে। এখন পর্যন্ত আপনি কত টাকা বিক্রি করেছেন বলে আপনি?
আমি ৬ লক্ষ টাকার মতন বেচাকেনা করেছি।
এখনও সামনে আর কতদিন পর্যন্ত এভাবে হতে থাকবে?
এই গাছ এভাবে থাকলে এখনও মনে করেন ৪ মাস থাকবে।
এখন তো গাছের মাঝামাঝি পর্যায়ে বয়স আছে এবং প্রত্যেক গাছের তো ফলনই আছে, তো এখন কি কি পরিচর্যা দেওয়া লাগে?
এখন ওই সার মাটি ওই আগের মতন ওইভাবে দিতে হয়।
আর হরমোন?
আগের চেয়ে এখন একটু মাত্রায় কম দিলে হয়।
আচ্ছা, হরমোন প্রয়োগটা এখন আর করা লাগে কেমন?
ওই ৩ দিন অন্তর দিয়ে এখন
৩ দিন একটু কমায় দেয়।
কমায় দেওয়া হয়েছে এখন।
এখন হালকা হালকা শীত এসে গেছে, সেক্ষেত্রে এই শেড কি থাকার দরকার আছে এখন?
সে সে না, আর দরকার নেই এখন। ওই সামনে নিম্নচাপ তো, এর কারণে আর ঢেকে রাখছে না।
জি,
নিম্নচাপ কেটে গেলে পরে খুলে দেবো, খুলে দিলে গাছ আরও মনে করেন এসব গাছ সব তাজা হয়ে যায়।
তখন আবার যৌবন ফিরে পাবে।
হ্যাঁ, জৈবন ফিরে আসে।
পরবর্তীতে এই জমিতে আপনি আর পরে কি কাজ করবেন এখানে?
পরবর্তীতে ফাল্গুন মাঘ মাসের দিকে ভেঙে ইরি ধান লাগানো হয়।
জি, যে মানে এখান থেকে আর 3 মাস পরে তখন আপনারা আবার ইরদান লাগবেন।
হ্যাঁ,
সে একটা জমিতেই আপনার কয়বার পর্যন্ত এখানে টমেটো চাষ করেছেন?
আমি এই ৫-৬ বছর করতেছি,
এখানে কোনো সমস্যা হয় কোনো?
না কোনো সমস্যা হয়নি আল্লাহর রহমতে এখনো।
বা একটা টমেটো গাছে সর্বোচ্চ কত কেজি করে টমেটো পাওয়া যায়?
এই একটা একটা গাছে মনে করেন প্রথম ধরনের ৩০-৪০টি করে পর্যন্ত টমেটো ধরে যায়।
আর
আর এখন গাছ পুরনো হয়ে গেছে, এখন আরও গাছ মনে করেন কুয়াশায় টমেটো আরও বেশি ধরে, ৫০-৬০টিও ধরে এক এক গাছে।
50-60 ধরে।
হুম।
এই আপনার একটা গাছে দেখছে যে এখানে দেখছিস অনেক টমেটো, যে গাছটা টমেটো বেশি ধরে সেই গাছটা তাড়াতাড়ি কি ডাউন হয়ে যায়?
না, ডাউন হয় না, ভাঙার পরে আবার সব পরিবর্তন হয়ে যায়, ভালোই যায়।
আর মোটামুটি খাদ্য ঠিক মতো দিতে পারলে গাছটা ভালো থাকে।
হ্যাঁ, ফসফেট কীটনাশক ব্যবহার,
প্রয়োগ করা লাগে?
হ্যাঁ ভিটামিন দেওয়া লাগে।
কি কি ধরনের ভিটামিন ব্যবহার করেন আপনি?
ওরা ভিটামিন দেয় মনে করেন এসিআই আছে, তারপরে মানে গুড় পুকুরির আছে,
আপনারা তো বলছিলেন যে হরমোন প্রয়োগ করা লাগে, হরমোন প্রয়োগ না করলে হয় না। তো সেক্ষেত্রে আপনি কি ধরনের হরমোন প্রয়োগ করেন?
এই গুড় পুকুরির হরমোন প্রয়োগ করে।
ওটার নাম কি জোয়ার?
জোয়ার।
জোয়ার। ভাই, যারা টমেটো চাষ করতে চায় বা টমেটো চাষ করবে তাদের উদ্দেশ্যে আপনার কি কথা বা কি পরামর্শ কি থাকবে?
পরামর্শ করতে পারলে, নিজে করতে পারলে লাভ বেশি, জন্যে করতে পারলে লাভ কম হবে, বুঝলি?
তাদের উদ্দেশ্যে আপনার বক্তব্য কি থাকবে, মানে জাত নির্বাচন ক্ষেত্রে কি বলবেন?
এ বারি আট লাগালে সবচেয়ে উত্তম।
যেভাবে হোক জাতটা কোনো অবহেলা করা যাবে না।
না,
আর কি কি পরামর্শ থাকবে
পরামর্শ মনে করেন গাছ চারা ফেলেই ২০ দিনের ভিতরে রুতি পারলে ভালো। বেশি বয়স হয়ে গেলে, গাছ লম্বা হয়ে গেলে সমস্যা হয়।
তাহলে? আচ্ছা, সময়টা নির্বাচনটা কেমন গুরুত্বপূর্ণ, মানে কোন সময়টা করলে ভালো হয়?
ওই বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ মাস ৩-৪ মাস ব্যাপী লাগানো যায়, এভাবে করতে হবে।
আপনাদের এই যে বাট্টা গ্রামে মোট আনুমানিক কত চাষি এই টমেটো চাষ করতেছে?
১০০ মতন চাষি।
100 মতন টমেটো চাষ করতেছে।
জি।
সবার কি একইভাবে আশানুরূপ ফল হচ্ছে না তো?
না, সবার একই হয়, মাটি সবাই সমান হয় না।
যে আবার সবাই সঠিকভাবে সার প্রয়োগ এবং কীটনাশক দিতে পারে না।
হ্যাঁ, না সবাই সবার বোঝে না,
এই মাঠে কি সবাই কি বারি যাতে টমেটো চাষ করেছে?
সবাই বারি আট।
তারপরে অনেকে কৃষকের দেখছি যে আপনার ওই গাছ পুড়িয়ে গেছে, বা ওই কী কারণে ওটা পুড়িয়ে যায় ওটা?
এগুলো ওই অসম্ভব বর্ষার কারণে পোচা লেগেছে, পোচা লেগে নষ্ট হয়ে গেছে।
তা আপনারও তো বর্ষা লাগছিল, আপনি কীভাবে এটা প্রোটেক্ট করছিলেন?
আমি মনে করেন সপ্তাহে 2 দিন করে পচলার ওষুধ দিয়েছিলাম।
ছত্রাকনাশক দিয়েছিলেন, সেক্ষেত্রে আপনি কী ছত্রাকনাশক ব্যবহার করছিলেন?
জি, আমি রেডমিল দিই বেশিরভাগে, আর মনে করেন ওর সাথে ওই বিষ তো হালকা দেওয়া হয়।
জি, মানে বর্ষার গতি বৃদ্ধি পাওয়ার সাথে সাথে আপনিও সাথে সাথে ব্যবস্থা নিয়েছেন, যার কারণে গাছগুলো ক্ষতিগ্রস্ত হয়নি।
হ্যাঁ, না, রেডমিল বেশিরভাগই রেডমিল ব্যবহার করি।
যারা অবহেলা করছে তারা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেছে।
এক একজন এক এক কোম্পানির ওষুধ ব্যবহার করে, কম দাম পাই।
যে সামনের বছর যখন আপনি টমেটো চাষ করবেন তখন কি এই শেডগুলো আর কাজে লাগবে?
হ্যাঁ, সব কাজে লাগবে। কাগজ পলিথিন বাদে সব কাজে লাগবে।
নষ্ট হবে না। তবে বাঁশ, তারপরে খুঁটি, তারপরে নেট সব কাজে লাগবে, শুধুমাত্র পলিথিনটা নতুন করে কিনতে হবে।
হ্যাঁ, সব কাজে লাগবে। হ্যাঁ,
তাহলে আমরা টমেটো চাষের ধরতে গেলে প্রথম চান্সে একবার খরচ করতে পারলে পরের থেকে আর খরচ কমে যায়,
খরচ কম।
কমে যায়। এখন আপনার প্রতি সপ্তাহে এই টমেটো চাষের খরচ কেমন হচ্ছে?
এখন সার মাটি খুব কম লাগে, ওই 15 দিন অন্তর একদিন সার দিলে হয় যথেষ্ট।
আর সপ্তাহে কত টাকা বিক্রি করছেন
এ তো নিয়ম নেই, মনে করেন একদিন বাদে একদিন ওটা নিয়ে হয় 10,000, 15,000, 12,000 এরকম হয়।
আজ? জি।
আর জমি আছে 24 কাঠা।